নির্বাচন কমিশনের নির্দেশে চার অফিসারকে সাসপেন্ড। দীর্ঘ টানাপোড়েনের পর চার অফিসারকে সাসপেন্ড করলো রাজ্য সরকার, এমনটাই সূত্রের খবর পাওয়া যাচ্ছে। চার অফিসারকে সাসপেন্ড করলেও এফআইআর করেনি রাজ্য, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। নির্বাচন কমিশনের নির্দেশে অবশেষে চার অফিসারকে সাসপেন্ড করলো রাজ্য বলেই খবর। অর্কদীপ্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি থেকে আরো বিস্তারিত আমরা জেনে নেবো। অর্কদীপ্ত, কি খবর পাচ্ছ?
দেখো, নির্বাচন কমিশন সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, যে জিনিসটা নিয়ে এতদিন টালবাহানা চলছিল সেই জিনিসটা অবশেষে কিন্তু রাজ্য সরকার পদক্ষেপ নিয়েছে। অর্থাৎ দুজন ইআরও এবং দুজন এইআরও, এই চারজনের বিরুদ্ধে পদক্ষেপ করেছে রাজ্য সরকার। যেমনটা জানা যাচ্ছে কমিশন সূত্রে যে এই দুজনের এই চারজনের বিরুদ্ধে সাসপেনশন অর্ডার জারি করেছে সরকার এবং একই সঙ্গে ডিসিপ্লিনারি প্রসিডিং বা বিভাগীয় তদন্ত কিন্তু শুরু করছে করছে রাজ্য সরকারের তরফ থেকে। ফলে সব মিলিয়ে যে বেশ কিছুদিন ধরে আমরা দেখছি যে নির্বাচন নির্বাচন কমিশনের তরফ থেকে বারবার চিঠি দেওয়া হয়েছিল রাজ্যকে, তারপরে সিএস কে ডেকেও পাঠানো হয়েছিল দিল্লিতে, সেখানে আলোচনা হয় ফুল বেঞ্চের সাথে সিএস এর, এবং তারপরে কিন্তু কমিশন সূত্রে খবর ছিল একুশ তারিখের মধ্যেই ফাইনাল একটা কমপ্লায়েন্স রিপোর্ট দিতে হবে।
হুম
সেই মর্মেই এই অর্ডার ইস্যু হয়েছে এবং একটা রিপোর্ট কিন্তু ইসিআই তে পাঠানো হয়েছে সূত্রে সূত্র মারফত, এমনটাই জানতে পারছি।
ধন্যবাদ অর্কদীপ্ত। অর্কদীপ্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।